বাজেট কম ছিল গো কাকা।
চুপ শালা, কে রে আমি তোর কত কটা ভাত খাতু, আমি গেলে তোর সব খানা ফুরিয়ে যেত।
বেটা দুশো চল্লিশ টাকা রিচার্জটা মারিয়ে দাও তো।
চল্লিশ টাকা না গো কাকা, দুশো কুড়ি টাকা, কুড়ি টাকা ছাড় দিয়েছে যে।
তাহলে কত টাকা বেটা? আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ তোমার ভালো করুক গো বেটা।
আমি না গো কাকা, ওই জিও কোম্পানির মালিক আম্বানি ওই ছাড় দিয়েছে।
আল্লাহ আল্লাহ আম্বানির ভালো করো আল্লাহ, আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ ওকে বরকত দিও আল্লাহ, ওর বেটা বেটির ভালো জায়গায় বিয়ে দিও আল্লাহ, আমিন।
আমার দিকে ওরকম বেকার ছেলে দরকার নাই আমার।
তোমার রকম বেকার বাপেরও আমার দরকার নাই।
আমি বেকার, এবার থেকে রিচার্জ টাকা চাইয়ে দেখিস।
আম্বানি কাকা জিওতে যা রিচার্জের অফার দিয়েছে না, তোমার কাছে টাকা চাইলে দরকারই নাই, চার পাঁচ মাসের রিচার্জ আমি নিজেই করে দিতে পারবো।
আরাম জাদা।
জান তুমি কত ভালো, আমার লিগে কত কিছু নিয়ে আসো। আজকে চলে আসোনি? হ্যাঁ, আমার লিগে ফেয়ার লাভলি নিয়ে এসেছো। ওরে আমার সোনা, শালাকে টানু রে শালা, যে ভালো হয়ে গেছে। আমার লিগে ফেয়ার লাভলি খান টানিয়েছে, যা গেল হয়ে গেছে রাতে পাবে। এখন আবার কি কল করছে রে? হ্যালো কিডা?
আমি গো জান পল্টু।
ওরে আমার সোনা পল্টু জান তুমি, এটা আবার কার নাম্বার?
এটা আমার জিও সিমের নাম্বার গো, বাড়িতে পড়েছিল তাই রিচার্জ করলো।
কি ব্যাপার, খুব টাকা হয়ে গেছে নাকি? সবসময় রিচার্জ করে বেড়াচ্ছ?
না গো না, তুমি তো জানো জিও সিমে কেমন অফার চলছে, আম্বানি কাকা ভালো অফার দিয়েছে জিও সিমে, তাই রিচার্জটা করলি না।
আমার এখন বাড়িতে জিও সিম আছে, আমার সিম রিচার্জ করে দিও না।
আরে কোনো ব্যাপার হলো তুমি এখনই পাঠিয়ে দাও, তোমার যত রিচার্জ লাগে আমি দিব, তোমার রিচার্জ পুরালে আমাকে লিবা, কোনো ব্যাপার নাই।
ওরে আমার সোনা, তুমি কত ভালো, লাভ you তোমাকে। ঠিক আছে যাও, এখন আমি ঘুমাবো, ফোনটা রাখবো। হ্যাঁ
খবরদার জান, তুমি ফোন রাখবা না, তুমি ঘুমালেও ঘুমা কিন্তু ফোন কাটবা না। যে সময় এমনি রিচার্জ করেছি আমি এখন তোমার নিঃশ্বাস শুনবো, তুমি ঘুমা আমি তোমার নিঃশ্বাস শুনবো, কিন্তু ফোন কাটবা না।
ওরে তোমার তো গাড় ফাঁকা কম না। ঠিক আছে শোনো বিশ্বাস, আমি ঘুমানো তাহলে।
আরে শালা, জান না জানোয়ার রে, কোন নিঃশ্বাস রে শালা, মসজিদে পাকা।
ব্রেকিং নিউজ, আজকে সব থেকে বড় খবর, জিওর প্রত্যেকটা রিচার্জে একশো দেড়শো টাকা করে বেড়ে গেছে। এবার সাধারণ মানুষ পাট পুকুরে ওরা রিচার্জ করবে কিভাবে? ওরা তো খেতেই পায় না। বেটা দুশো কুড়ি টাকার রিচার্জটা মারিয়ে দাও তো।
দুশো কুড়ি মুড়ি সিস্টেম না আর চারশো চল্লিশ টাকা হবে।
আস্তাগফিরুল্লাহ, এই শালা তুই দুশো কুড়ি থেকে ডাইরেক্ট চল্লিশ বাড়িয়ে দিয়েছিস।
আমি পারিনি গো কাকা, তোমার দোয়া কবুল হয়েছে। আম্বানি বেটার বিয়ে লেগে গেছে তাই রিচার্জ বাড়িয়ে দিয়েছে,
এবার তোর পারা গেল না রে, সিমটা তো ভোলাকে কোট মারতেই হবে।
গোটা এয়ারটেল সব রিচার্জ বাড়িয়ে দিয়েছে।
কেন ওদের আবার মায়ের বিয়ে লেগেছে নাকি?
এটা আমি হাড়ি লেখুন আছিস?
আব্বা ভাত রাঁধতে শুনু।
ভাত বাড়িতে এক ডালি ভাত পড়ে আছে, তুই ভাত রাঁধতে আছিস? সত্যি করে বু, নালে এদের দিনও দুকাদো।
আব্বা কি বলবো গো, আম্বানি রিচার্জের দাম এত বাড়াচ্ছে, আমার রিচার্জের পয়সা নাই, তাই হাড়ি খেন বেচে রিচার্জ করতে শুনু।
হাড়ি বেচে রিচার্জ?
আব্বা এ হাড়ি খেন বেচে রিচার্জ দাম হবে না, রিচার্জের দাম তিনশো চল্লিশ টাকা, হাড়ি বেচে তিনশো টাকা হবে। কেটলিটে দাও না, তাহলে মাথার টাকাটা হয়ে যাবে।
কেটলি তোর
কি ব্যাপার, আজকে আমার পল্টু যেন মিস কল দিছে, দেখি ফোনটা ধরি। হ্যালো পল্টু, কি ব্যাপার ফোন কেটে দিল কেন? ফোনটা আমি করি। হ্যালো পল্টু জান, ফোন কেটে দিলে কেন?
হ জানমান বাদ দেখ, তুই বল ফোন ধরলি কেন?
কেন জান ফোন ধরলো তো কি হলো?
তুই কি জানিস জিও সিমের রিচার্জ কত টাকা বাড়ি আছে? একটা রিচার্জ করতে যেত আমার চুল পুট্টি নমস্কার হয়েছে, তুই আমার ফোন ধরে এলছিস।
ও সরি জান, আমি আর কোনোদিন তোমার ফোন ধরবো না, আমি তোমাকে ফোন করব।
এবার এরকম ছেড়ে দুনু আর যেন না হয়।
কিন্তু জান আজকে যে আমার রিচার্জ শেষ, আমি তোমাকে ফোন করব, তো আমাকে রিচার্জটা করিয়ে দাও না।
ওরে আমার শোনা রে, তাহলে তোর এই মতলব ছিল? এই তোর সাথে আজ থেকে ব্রেকআপ, তুই আমাকে ফোন করবি না, আর কথা বলার ইচ্ছা থাকলে চিঠি পাঠাবি। এমনি তো দশ টাকা টক টাইম মেরে মিস কল দিচ্ছি, আবার রিচার্জ করে দেওয়া তাই বলছে।
ব্রেকিং নিউজ, মুকেশ কাকা হলো কিডন্যাপ, কিন্তু কে করলো এই কিডন্যাপ আর কি জন্যই বা করলো এই কিডন্যাপ? এই কিডন্যাপের কারণ কি জিও সিমের রিচার্জ বাড়ানো হতে পারে? হ্যালো,
হ্যালো স্যার, আমি জিও অফিস থেকে বলছি, আপনার রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জটা একটু তাড়াতাড়ি করে নিলে ভালো হতো।
চুপ বাকি চুপ, করবো না রিচার্জ। তোর বাবার কি এমনিতে রিচার্জ বাইরে যাচ্ছে আর বলছে রিচার্জ করতে, লাইট চলছে নাকি? Cut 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 cut.
ওই তুই কেডা রে, আমাকে কুঠে লিয়েছিস
আমি তোর বাপ রে, আমি তোকে কিডন্যাপ করেছি।
কেনে গো ভাই? আমি আবার কি করনু, আমাকে কেন কিডন্যাপ করলে?
তুমি কিছু জানো না? না তুমি জানো না রিচার্জের দাম বাড়িয়ে তুমি বেটার বিহে দিয়ে বেড়াচ্ছো, আবার এখানে এসে নাটক মারাচ্ছো।
আর কি বলবো বাগনিয়ে, এই ব্যাটার বিয়ে দিতে যে আমি শেষ হয়ে গেলুম। এই এক অনুষ্ঠান দশ বার করে করতে হয়েছে, তারপর আবার বড় বড় সেলিব্রিটিদেরকে ডাকো, ডাকে ওদেরকে খাও হাগাও মুতাও, ওদেরকে বলি শালাদেরকে বলি যে শালারা তোরা পাশে আয়, না তো ওদের লেগে পার্সোনাল গাড়ি পাঠাতে হবে। আমি শেষ হয়ে গেলু গো। আর আমার বোর কথা কি বলবো, আমার উপর প্রত্যেকটা অনুষ্ঠানে প্লাস্টিক সার্জারি করতে হয়েছে। একটা শাড়ি পরে সে শাড়ির দাম তিনশো কোটি টাকা। আর আমার বেটা বেটার বোর খরচার কথা শুনো না গো, ও শুনলে তোমার পেছন দিয়ে পানি বেরিয়ে যাবে। ক্যারির লেগে আমি বেকায়দায় পড়ে রিচার্জ বাড়াচ্ছি, তুমি আর লেগে আমাকে কিডন্যাপ করেছো।
কিডন্যাপ তো আমি করিনি, কিডন্যাপ আমার বস করেছে।
বস? কে তোমার বস?
রতন কাকা?
হ্যাঁ, আমি রতন টাটা।
আপনি আমাকে কিসের লেগে কিডন্যাপ করেছেন কাকা?
কেনে? আ তোর ব্যাটার বিয়াতে তুই সব সেলিব্রিটি ন্যাংটা ব্যাংটা সবাইকে ডাকিছিস, কিন্তু আমাকে ডাকিসনি। কে রে, আমি তোর পাকা ধানে মই দিয়েছি নু?
বাজেট কম ছিল গো কাকা।
চুপ শালা। কে রে, আমি তোর কতকটা ভাত খাতু? আমি গেলে তোর সব খানা ফুরিয়ে যেত।
আমার ভুল হয়েছে কাকা, আমাকে ক্ষমা করে দেন। আমার নাম সিদ্দিক, বাড়ি তুপতলা।
চুপ শালা, তুই আমার ইগো হার্ট করেছিস। এবার দেখ আমি কি করি। এখন আমি বিএসএনএল ইনভেস্ট করবো, দিয়ে মানুষকে কম দামে রিচার্জ দিব আর তোর কোম্পানিকে ডুবাবো।
রতন কাকা।
শালার মুখে মার আঠা।